আমরা চাইনিজ ASMR অথবা মাকবাং শোগুলোতে দেখে থাকি যে তারা তাদের খাবারের সাথে বিশেষ করে কাঁচা মাছ ও শাকসবজি খাওয়ার সময় একটা করে সবুজ রঙের দেখতে দানার মতো কি যেন খেয়ে থাকে। আসলে এটি হচ্ছে রসুন। একটি বিশেষ উপায়ে ফার্মেন্টেশন পদ্ধতিতে তারা এই সবুজ রসুনটি প্রস্তুত করে থাকে। তবে প্রসেসটি খুবই সহজ। 2 পাউন্ড ইন্ডিয়ান রসুন নিয়ে রসুনের কোয়াগুলোকে খুলে আলাদা করে নিন। রসুনের কোয়াগুলোকে এবার পানিতে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখুন, এতে খোসা ছাড়ানো সহজ হবে। খোসা ছাড়ানোর পর প্রতিটি রসুনের কোয়া থেকে এর দুই মাথা কেটে বাদ দিন। এবার এই রসুনগুলোর মধ্যে 50 গ্রাম লবণ ও 50 গ্রাম চিনি দিয়ে এগুলোকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে মেরিনেট করে রেখে দিন। এবার একটি হাঁড়িতে 500 গ্রাম রাইস ভিনেগার নিয়ে ফুটিয়ে নিন। ফুটন্ত রাইস ভিনেগার চুলা থেকে নামিয়ে সাথে সাথেই মেরিনেট করা রসুনগুলোর মধ্যে ঢেলে দিন। এবার সবচেয়ে ভালো হয় যদি আপনি পরিষ্কার শুকনো কাচের বয়ামে সম্পূর্ণ রসুন ও ভিনেগারের মিশ্রণটি ভরে রাখেন। কাচের বয়ামে ভিনেগার দেওয়া রসুন ভরা হয়ে গেলে মুখ ভালো মতো টাইট করে আটকে দিন। ঠিক একদিন পরেই দেখবেন রসুনগুলো সবুজ বর্ণ ধারণ করেছে। এটি খেতে কিছুটা টক, ঝাঁঝালো এবং মিষ্টি স্বাদের।